কোনো অচেনা কারোর সাথে যদি তুমি হট করে বন্ধুত্ব করতে চাও, তাহলে বন্ধুত্ব তো কিছুক্ষণের জন্য হয়ে যাবে, কিন্তু তাকে তুমি বেস্ট ফ্রেন্ড বানাতে পারবে না। আর যদি তুমি বেস্ট ফ্রেন্ড বানাতে চাও, তাহলে আজকের বলা সাইকোলজি টিপসগুলিকে অ্যাপ্লাই করতে হবে। আর তারপরে বুম। নাম্বার এক, কারোর সাথে যখন ফার্স্ট টাইম দেখা হচ্ছে তখন তাকে গিয়ে অভদ্রের মতো ব্যবহার করো না, তাহলে তোমার কাজ ওখানেই শেষ। তুমি তাকে ভদ্রভাবে তার নাম জিজ্ঞাসা করো এবং তুমি জিজ্ঞাসা করতে পারো হঠাৎ এখানে কেন, এরপর তোমারটাও বলো, এতে সে কানেকশন ফিল করবে। নাম্বার দুই, তুমি তার নাম জানার পর তাকে নাম ধরে ডেকে কথা বলো, কারণ সাইকোলজি অনুযায়ী তার নাম ধরে ডাকা ব্যক্তিকে সে বেশি অ্যাটেনশন দেয়। এমনভাবে বুঝতে পারো, তোমাকে যদি কেউ কোনো ভিড়ের মধ্যে তোমার নাম ধরে ডাকে, হঠাৎ তুমি চমকে উঠবে এবং তাকে অ্যাটেনশন দেবে। ঠিক এটাই ঘটে। নাম্বার তিন, তুমি তাকে তার ড্রিমের ব্যাপারে জিজ্ঞাসা করতে পারো এবং ফিউচারের ব্যাপারে তাকে জিজ্ঞাসা করতে পারো, এবং সে যদি এই প্রশ্নের উত্তর দিতে এক্সাইটেড থাকে, তারপর তুমি বুঝে নেবে তোমার রাস্তা ক্লিয়ার। বাই the way, তোমাদের সকলকে একসাথে বন্ধু বানাতে চাইলে আমাকে কি করতে হবে নিচে কমেন্ট করে বলে যাও।